তারাবির নামাজ 1500 বছর আগ থেকে চলে আসতেছে 20 রাকাত। এখন এই ভাইরা বলতেছে 8 রাকাত। ওনারা তাহাজ্জুদ নামাজকে তারাবি বলতেছে। আরে ভাই, তাহাজ্জুদ একটা, তারাবি আর একটা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীর উপস্থিতিতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে 20 রাকাত তারাবি চালু করেছেন। কোন একজন সাহাবী হযরত ওমরের এই আমলে বাধা দেন নাই। এই জন্য 20 রাকাত তারাবি জামাতের সাথে পড়া ইজমায়ে সাহাবা, এটাকে যে হারাম বলবে, বেদাত বলবে, তার তো ঈমানই নষ্ট হয়ে যাবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানা থেকে 1500 বছর আগ থেকে মসজিদ নববীতে এবং কাবা ঘরে জামাতের সাথে 20 রাকাত তারাবির নামাজ হয়। অনেকবার আল্লাহ আমাকে পড়িয়েছেন। তো ওনারা হাদিস বুঝলেন না। হারামাইন শরীফাইনের মহান ইমামগণ আর হারামাইন শরীফাইনের আলেমগণ হাদিস পাইলেন না, সহিহ হাদিস ওনারা পেয়ে গেছে। অথচ হাদিসের খনিটাই আল্লাহ হারামাইন শরীফাইনের ইমাম ও আলেমদের কাছে রেখেছেন, ঠিক কিনা? বলবে ওইতের নামাজ এক রাকাত, এক রাকাত কোনো নামাজই নাই ইসলামে, এক রাকাত কোনো নামাজ নাই। বুখারী শরীফ থেকে দলিল দিচ্ছে এক রাকাত নামাজের, কিন্তু ওই দলিলটাই তো 3 রাকাতের পক্ষে। বুখারীতে হাদিস এইভাবে এসেছে, তুমি রাতে নামাজ পড়বে 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত। যদি মনে করো সকাল হয়ে যাবে, ফজরের টাইম হয়ে যাবে, তাহলে আরেক রাকাত পড়ো। হ্যাঁ, কি হবে? আওতারাত লাকা মা কাদ সাল্লাইতা, তুমি যে পিছে নামাজগুলো পড়ছো এই এক রাকাত ওগুলোকে বেজর বানায় দিবে। তাহলে এই যে এক রাকাতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই এক রাকাত কি বেজর না বেজরকারী? কারী। তাহলে বেজরকারী যদি সে হয়, বেজর করতে আরেক রাকাত যোগ করেন হইল কত? এটা জোর হয়ে গেল। তাহলে বেজর করতে কয় রাকাত লাগবে? আরেক রাকাত। তাহলে এই হাদিস থেকেই তো প্রমাণ হয় ওইতে নামাজ 3 রাকাত। তোমরা হাদিস বুঝলেই না, অথচ সে হাদিস দিয়ে প্রমাণ হয় কি ওইতের নামাজ 3 রাকাত। ওনারা বলতেছে আমিন জোরে বলতে হবে। আমিন কথা বলেন, কোথায় পেয়েছো আমিন জোরে বলতে হবে? মুসলিম শরীফের হাদিস আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজে মুসল্লি 7টা জিনিস আসতে পড়বে, তার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন আমিন। 2, বুখারী শরীফের যে হাদিসটাকে তোমরা দলিল দিচ্ছ ভাই, ওই হাদিসে বলা হয় না আমিন জোরে বলতে হবে, বরং ওই হাদিস প্রমাণ করে আমিন আসতে বলা সুন্নাত। হাদিসটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইযা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। এখানে বলা হয় নাই জোরে বলো আমিন, বলা হয় নাই আস্তে বলো আমিন, বলা হয়েছে ইমাম যখন বলবে ওয়ালাদ-দাল্লিন তোমরা বলো আমিন। এখন আসেন, এই হাদিস প্রমাণ করে আমিন বলতে হবে আস্তে। কিভাবে প্রমাণ হয়? যদি আমিন জোরে বলা সুন্নত হতো তাহলে মুসল্লিদের উপরই সুন্নত হতো না, এর আগে ইমামের উপর সুন্নত হতো।
তাহলে যদি আমিন জোরে বলা সুন্নত হইতো, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওয়া ইযা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন আমিন ফাকুলু আমিন। এটা বলা হয় নাই। তার মানে ইমাম নিজেই আমিন আসতে বলবে। ইমাম যদি আসতে আমিন বলে তো মুসল্লি জোরে পড়ে কেমনে? এই হাদিস থেকেই তো প্রমাণিত হয় আমিন আসতে বলা সুন্নত। আসলে হাদিসগুলো বুঝতেছে না, হাদিস বোঝা এত সহজ না। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ যে হাদিস যে, আরে ভাই, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমদ বিন হাম্বল, ওনারা হাদিস যেভাবে বুঝেছেন, এই 1500 বছর পরে আমার মতো আব্বাসী আর এদের লামাযহাবি যত শায়েখ আছে, এই আপনার এক না শায়েখের তো অভাব নাই, হাজার ইবনে হাজার, ঠিক কিনা, তুবাইশ বিন খুবাইশ, অভাব নাই শায়েখের। এ আমি আর তারা কি ততটুক হাদিস বুঝবো ইমাম আবু হানিফা যতটুকু বুঝছেন? আরে আরে ইমাম আবু হানিফা কে জানো? 80 হিজরিতে তার জন্ম। তোমরা যারা ইমাম মানো যাহাবি, তিনি নিজেই তাজকিরাতুল হুফাজ এটা লিখেছেন। যাহাবির মতে ইমাম আবু হানিফা 4 জন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন। মোল্লা আলী কারীর মতে 8 জন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন। 1200 তাবিঈনের সোহবতে বসে হাদিস আর ফিকহ শিখেছেন। তার নাম আবু হানিফা। সারা জীবনে কোরআন হাদিস থেকে 81,000 মাসালা ইস্তেনবাত করেছেন। ব্যবসার টাকা দিয়া 20,000 মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন। আমরা সে আবু হানিফার ব্যাখ্যা নেই, কারণ তার ব্যাখ্যাটা নিখুঁত এবং আমরা মনে করি সঠিক। আমরা নিজে ব্যাখ্যা করাকে নিরাপদ মনে করি না। আবারও বলছি আহলে হাদিস ভাইরা, আমরা ব্যক্তি আবু হানিফার অনুসরণ করি না, আমরা তার ব্যাখ্যা মানি, আমরা তার উসুল মানি। আর তোমরা মাযহাব বাদ দিয়ে ব্যক্তি ইবনু তাইমিয়ার অনুসরণ করো, চোখ বন্ধ করে ঠিকটাও করো বেঠিকটাও করো। ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসরণ করো, চোখ বন্ধ করে ঠিকটাও করো বেঠিকটাও করো। নাসিরউদ্দিন আলবানীর অনুসরণ করো, চোখ বন্ধ করে ঠিকটাও করো বেঠিকটাও করো। তোমরাই তাকলিদে সাক্ষী করো, তোমরাই ব্যক্তি পূজা করো, তোমরাই অন্ধ অনুসরণ করো। আমরা তাহকিকের সাথে মাযহাবে হানাফিয়াকে মানি। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, এই ব্যাপারে বাকি আমার লেকচারগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন কি আর প্রশ্ন দিবেন না, আমি আর পারবো না। হক আলেম বাতিল পীরের দরবারে গিয়ে ওয়াজ করে তাদের সুনাম করলে সে আলেমকে মানা যাবে কি? হক আলেম কোনোদিন বাতিল পীরের দরবারেই যাবে না। বাতিল পীরের দরবারে যে আলেম ঘোরাঘুরি করে, মনে করবেন আপনি নিশ্চয় ওইটা ওই তেলাপোকা টাইপ বাতিল।
আর এখানে মোস্তাফা কামালের আব্বা আছেন এখানে, উনি আমাদের জৌনপুর সিলসিলার বায়েত। ওনার দাদা যিনি ছিলেন মাওলানা ইসমাইল শাহ রহমতুল্লাহ, উনি কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর হাতে বায়াত নিয়ে, হাফেজ আহমদ জৌনপুর রহমতুল্লাহর কাছে বায়াত নিয়েছিলেন। একটি ইতিহাস আপনাদের জেনে থাকা দরকার। আমাদের এই পীর সাহেব বলেছিলেন, হয়তো ওনার ইতিহাসটা জানা নেই। কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ ইন্তেকাল করেছেন 1873 সালে। 1800, অর্থাৎ কারামত আলী রহমতুল্লাহ ইন্তেকালই করছেন 150 বছর আগে। কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর পীর ভাই ছিলেন নূর মোহাম্মদ নিজামপুরী, ওনার মুরিদ ছিলেন সুফি ফতে আলী ওয়েসি, ওনার মুরিদ ছিলেন আবু বকর সিদ্দিক ফুরফুরাবি। এই জন্য আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ বলতেন যে আমার পীর নূর, দাদা পীর নূর মোহাম্মদ নিজামপুরী, আমার দাদা পীর কারামত আলী জৌনপুরী। এবং জীবনের সকল মাসলাকের ক্ষেত্রে ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর মাসালা মাসলাককেই গ্রহণ করেছেন, যেটা ওনার ওসিয়তনামায় আপনারা পাবেন। তো পীর মাশায়েখরা এই দেশকে আবাদ করেছেন। শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর হাতে এই দেশে 2 কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। এই বাগান সাজানোর পর পরবর্তীতে কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর উত্তরসূরি মাওলানা হাফেজ আহমদ জৌনপুরী রহমতুল্লাহ এসেছেন এবং ওনার নাতি আব্দুর রব জৌনপুরী রহমতুল্লাহ এসেছেন। আব্দুর রব জৌনপুরী রহমতুল্লাহর সমসাময়িক ছিলেন ফুরফুরার আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ। তারা একসাথে কাজ করেছেন বাংলাদেশ। কথা বুঝতে পেরেছেন? তো জৌনপুর ফুরফুরা তাদের সবার উপরে যে সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ প্রধান খলিফা ছিলেন শাহ কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ, ওনার থেকে আমাদের জৌনপুর খানদান ও সিলসিলা। আরেক খলিফা ছিলেন নূর মোহাম্মদ জানভি রহমতুল্লাহ, ওনার থেকে এমদাদুল্লাহ মহাজির মক্কি হয়ে দেওবন্দ। আরেক খলিফা ছিলেন নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ, ওনার থেকে সুফি ফতে আলী ওয়াইসি বর্তমানি, ওনার থেকে ফুরফুরা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ, ওনার থেকে ফুরফুরা এবং পরবর্তীতে জৌনপুর ফুরফুরা শাখা সারা দেশে কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।